কিছু তুমি বলতে চাও?
জি, এই যে আমাদের হিরো মলম,
বলো। বাট হিরো মলম মানে?
ও সরি হিরো আলম আর ডিগবাজি খান, জায়েদ খান, দুই ভদ্রলোকের সম্পর্কে একটু আলোচনা।
আচ্ছা আচ্ছা, ডিগবাজি খান মানে? ও আচ্ছা আচ্ছা, আসলে আসলে ওদের বিষয়ে আসলে কি বলবো, সবাই তো সবাই বলছে, কারণ তাদেরকে নিয়ে যে ট্রল করে তারা কিন্তু বুঝতে পারে না। হিরো আলমকে নিয়ে ট্রল করে হিরো আলম বুঝতে পারে না। আবার হচ্ছে আমাদের জায়েদ খান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির একটা হচ্ছে হিরো, নামকরণ একটা হিরো, হুম, তাকে নিয়ে যে ট্রোল করে সেটা কিন্তু বুঝতে পারে না। তো এই যে ডিগবাজি দিয়ে নিজেকে কি হিরো প্রমাণিত করা যায়?
কেন সে কি হিরো হতে পারে না?
হিরো তো, কিন্তু ডিগবাজি দিয়ে কি নিজেকে হিরো প্রমাণিত করা যায়?
চেষ্টা চালাচ্ছে।
না, সেটা ডিগবাজিতে কখনো চেষ্টা চালানো যাবে না, ভালো সিনেমা দিতে হবে।
যেমন
যেমন হচ্ছে দর্শকের মাঝে ভালো কিছু দিতে হবে, ভালো কাজ দিতে হবে, ভালো সিনেমা দিতে হবে, যে সিনেমাগুলো আমরা দেখলে বুঝতে পারবো সে আসলে হিরো। যেমন আমাদের আগে সালমান শাহ, নায়ক মান্না সুন্দর সিনেমা দিয়ে গেছেন একাধারে, তারা কিন্তু এরকম ডিগবাজি দেয়নি, তাই না? তো ডিগবাজি দিয়ে নিজেকে প্রমাণিত করা যায় না আমি একটা হিরো।
আগেকার যুগে যারা ছিল তারা তো শুধু কোমর ঝাঁকাইছে।
না, কোমর ঝাঁকাতে কিন্তু সিনেমার মধ্যে কিন্তু সিনেমা চলছে, সবাই কিন্তু দেখছে, কিন্তু ও যদি সিনেমা করে সিনেমা কিন্তু সিনেমা চলে না।
আগেকার আগেকার ছবিগুলান পোশাক আকাশ ছোট ছোট ছিল।
ঠিক আছে, পোশাক আশাক আসলে মেটার না, ডাজন্ট ম্যাটার, কিন্তু কথা হচ্ছে যে তোমার
ডিগবাজি does not matter, she is a but sorry he is a gentleman.
definitely Gentleman আসলে কি আসলে কি বলবো, তাকে নিয়ে সবাই টোল করে, তার সিনেমা চলে না, ফ্লপ হয়ে যায়, কোনো হলেই চলে না, আর কোনো হলে তার সিনেমা নেওয়া হয় না, ঠিক আছে? তো আমি এটা বলবো যে ও যদি নিজেকে হিরো দাবি করে জায়েদ খান, তাহলে কিন্তু আমিও নিজেকে হিরো দাবি করতে পারবো। সেই
কেন তুমি তার মধ্যে ডিগবাজি দিতে চাও?
না, আমি ঠিক ভাই দেবো না, আমি আমি কাজ দিয়ে, আমি নিজেকে কাজ সামনে প্রেজেন্টেশন করে আমি নিজেকে প্রমাণিত করবো যে আমি আমি বলবো না, সেটা অডিয়েন্স বলবে যে সে হিরো কিনা, কারণ আমার মধ্যে সে অ্যাবিলিটি আছে, নাচ, গান, acting, fighting, dancing, all everything.
আহ আহ
অর্থাৎ যেমন একের ভিতর দশ, একটা গাইড কিন্তু আছে ডেফিনেটলি।
একের ভিতর অনেক।
তো আমি এই জন্যই বলবো, আমি জায়েদ খানকে বলছি, আপনি এইসব ডিগবাজি না দিয়া আপনি নিজে কাজ করেন, সামনে কোনো ভালো কিছু করেন, তাহলে আপনার থেকে ভালো কোনো কিছু অডিয়েন্স আশা করবে। আর যদি এরকম ডিগবাজি দেন তাহলে আপনাকে এনে সবাই টোল করবে। আর আপনি চান যে টোলের মাধ্যমে আপনি নিজেকে সামনে ইয়ে করতে চান, একটু ভিউ কামানোর ধান্দা, এগুলা বাদ দেন ভাই, এগুলা বাদ দিয়া ভালো কাজ করেন। আর হিরো আলমের কথা আমি আসলে কি বলবো, নিজের লাইফ স্ট্রাগল করছে, ওর তো ফিটনেস আছে, জায়েদ খানের ফিটনেস আছে, লুক সুন্দর, মাশাআল্লাহ গেট আপ, কিন্তু নিজেকে হিরো প্রমাণিত করতে পারছে না, করছে কি ফানি জোকারে ভিডিও, এগুলো চলে না ভাই। আপনি তো জোকার না, আপনি কি জোকার? জোকার না। মান্না একাধারে কাজ করছে সুন্দর, সালমান শাহ একাধারে কাজ করছে সুন্দর, শাকিব খান সুন্দর কাজ করে যাচ্ছে, আর তুমি মিয়া কাজ করো না, তুমি ফাজলামি করতে আসছো। তো কাজেই দর্শক আমি বলবো, আমার কথা যদি ভুল থাকে আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর একটা কথা, এইসব জায়েদ খানকে বয়কট করেন, এদের সিনেমা তো চলে না চলে না, এরা আসলে সিনেমা বা হিরো হওয়ার যোগ্যতাও রাখে না। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।